বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পিকনিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে আমি কাপ কেকগুলো তৈরি করে নিচ্ছি, আর এখন পিৎজার ডো তৈরি করব। আমরা অনেকজন একসাথে যাচ্ছি, বাউন্ন সিটের এক বাস। সকালে আর বিকালে নাস্তাগুলা আমরা সবাই একসাথে খাবো, আর দুপুরেরটা যার যারটা শেষে ব্যবস্থা করে নিয়ে যাবে। আমি দুপুরের জন্য পিৎজা আর চিকেন ফ্রাই করব, এই জন্য পিৎজার ডোটা করে নেই। পিৎজার ডো করতে থাকি। আর আপনাদের কাছে প্রতিদিনের মতো একই অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডোটা করে রেখে আমি দুপুরে রান্নাবাড়া খাওয়া দাওয়া করব, তারপরে বাকি প্রস্তুতিটা আবার করব। আমি দশজনের লাঞ্চ রেডি করছি, আর আরও পাঁচজন আছে আমাদের সাথে, তাই আমি নাস্তাটা রেডি করে নেই। আর এই কাজগুলা মেয়েরাও আমার সাথে করছে, আর এটা ওরা পিকনিকে যাবে এজন্য খুবই এক্সাইটেড। সবাই মিলে কিন্তু আমরা এই কাজগুলো করে প্যাকিং করে ফেলবো। সকালে নাস্তা আমরা এখন যেটা করছি সেটা হবে সকালের নাস্তা, আর এটার সাথে থাকবে কলা। আর বিকালের নাস্তায় দিব কাপ কেক, সাথে থাকবে পেশকা। এগুলা সব আমরা ফ্যামিলি প্যাক করে ফেলবো।
সকালবেলা আমরা রওনা হয়ে গেছি। রাতে সব প্যাকিং করে তারপর আমরা তাড়াতাড়ি এশার নামাজ পড়ে শুয়ে পড়েছি। আর সকালে ফজরের পরে আমরা রেডি হয়ে বের হয়ে আসছি। আমাদের যেতে প্রায় চার ঘন্টা সময় লাগবে। তা আমরা বাসে উঠে বসেছি আল্লাহর নাম নিয়ে। এখন বাচ্চাদের কিছু গান, তারপর কিছু আলোচনা, এর ভিতর দিয়ে আমরা এনজয় করতে করতেই চলে যাব। আর আজকের যে পিকনিক সেটা আমি দুইটা ভিডিওতে আপলোড দিব। আমরা ঘুরে এসে বাকিটা আবার ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর এনজয় করতে থাকেন। আমরা যেতে থাকি আর বাচ্চাদের গান শুনতে থাকি।
এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দুজন মিলে। আল্লাহর নামে যাই যাই সফরে, কত নারী দর সুরে কুলকুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দুজন মিলে। আল্লাহর নামে যাই যাই সফরে, কত নারী দর সুরে কুলকুলে। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।